জন্য যুবক ভাইয়েরা, সিজিয়ারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আমার আপনার হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চোখ দ্বারা কত গুনাহ করেছি, জবান দ্বারা কত গুনাহ করেছি। নিজেদের কৃত কর্মের নিজেদের গুনাহগুলোর জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে এখনই ক্ষমা চাইতে হবে। কারণ আমার আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে তখন আর আমাদেরকে এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। যেমন সাদ্দাদের সময় শেষ হয়ে গেছে, সাদ্দাদ আজরাইলকে বলে, ভাই আজরাইল, আমাকে 2 মিনিট সময় দাও, আমি তো আল্লাহ তাআলার জান্নাত থেকে মাহরুম হয়েছি, আল্লাহর জান্নাতে যাব না বলে নিজে জান্নাত বানাইছি, আমাকে আমার বানানো জান্নাতে যেতে দাও। আজরাইল বলে, না না, তোমার সময় শেষ হয়ে গেছে, তোমাকে আর এখন আর এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। আজরাইলকে আল্লাহ তাআলা একবার জিজ্ঞেস করে, আজরাইল, তুমি তো মানুষের জান কবজ করো, আচ্ছা বলো তো কারো জান কবজের সময় তোমার কি মায়া হয়েছে? তখন আজরাইল বলে, আল্লাহ, দুই ব্যক্তির জান কবজের সময় আমার অনেক মায়া লেগেছে। প্রথম ব্যক্তি হলো সমুদ্রের জাহাজ চলতেছে, এমন সময় জাহাজ ডুবে যাচ্ছে, তখন জাহাজ থেকে এক মহিলা লাফ দিয়ে জাহাজের কাষ্ঠখণ্ডের মধ্যে বসলো। এমন সময় তার সন্তান প্রসব হলো। সন্তান প্রসব হওয়ার পরে সে রক্তমাখা শরীর নিয়ে তার সন্তানকে দুধ পান করানোর জন্য সন্তানের কাছে সন্তানের মুখটা টেনে তার দুধের সাথে লাগাচ্ছেন। এমন সময় আল্লাহ আপনি বলেছেন তাকে দুনিয়া থেকে নিয়ে আসার জন্য। আমার অনেক কষ্ট লেগেছে এই সন্তানের জন্য, যে সন্তানের কেউ নাই, তার মাকে যদি এখন নিয়ে আসি তাহলে সে কিভাবে থাকবে, তার প্রতিপালন কিভাবে হবে। দ্বিতীয় ওই ব্যক্তি সাদ্দাদ, সে জান্নাত বানাইছে, নিজেকে খোদা বলে দাবি করেছে। যখন তার হায়াত শেষ হয়ে গেছে, আপনি বলেছেন যাও সাদ্দাদ এর জান কবজ করে নিয়ে আসো। তখন আমার অনেক মায়া লেগেছে। সাদ্দাদ আমাকে ডেকে ডেকে বলে, ভাই আজরাইল, আমাকে একটু রুখসত দাও, আমাকে একটু সময় দাও, আমার বানানো জান্নাতে যাই একটু ভ্রমণ করে আসি। কিন্তু তার তো হায়াত শেষ হয়ে গেছে, তার আর কোনো এখন সময় দেওয়া হবে না। এই দুই ব্যক্তির জান কবজের সময় আমার অনেক মায়া লেগেছে। এই জন্য ভাইয়েরা আমার, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না। মৃত্যুর জন্য আমাকে আপনাকে ফিকির করতে হবে যে কবরে অন্ধকার কবর, কবর প্রতিদিন আমাদেরকে ডেকে ডেকে বলে, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, অন্ধকার কবর, একাএকির ঘর, কিভাবে থাকবো সেই কবরে? কবরের জন্য আমাকে মোরাকাবা করতে হবে। মনে করেন এখন সব দিকে অন্ধকার, কোনো লাইটের ব্যবস্থা নাই, আপনি এখানে বসে রয়েছেন, চিন্তা করবেন যে আমি কবরে আছি, আমার সন্তানেরা আমাকে কবর দিয়ে আমার মাথার উপর বাঁশের ছাউনি দিয়ে মাটি চাপা দিয়ে তারা চলে গেছে, এতিমের মতো আমি কান্দি, সন্তানেরা কেউ আমার ডাকে সাড়া দেয় না। যেই সন্তানদের মোহে পড়ি আমি হারাম উপার্জনে লিপ্ত হয়েছি, আমার রবকে অসন্তুষ্ট করে আমি গুনাহের কাজে লিপ্ত হয়েছি, সেই সন্তানেরা তো আমার কবরে আমার সাথী হবে না। বুখারী শরীফের হাদিসে আছে, মানুষ যখন ইন্তেকাল করে তখন তার সাথে তিনটি জিনিস যায়। ইয়ারজিউ ইসনান, দুটি ফিরে আসে, ইয়াবকা ওয়াহিদ, একটি বাকি থাকে, সেটা হলো তার আমল। সন্তান এবং তার পরিবার এবং তার মাল তার সাথে যায়, কিন্তু পরিবার, সন্তান সন্ততি এবং মাল এগুলো ফিরে আসে, একমাত্র বাকি থাকে তার নেক আমল, তার বদ আমল, তার আমলটাই তার সঙ্গী হবে। এই জন্য আমাকে আপনাকে নেক আমল করতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলার কাছে কাঁদতে হবে, বেশি বেশি কাঁদতে হবে। আবু বকর সিদ্দিকের মতো ব্যক্তি যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যিনি খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েও আল্লাহর দরবারে কাঁদছেন। এই বলে বলে কাঁদছিলেন, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, সুউ আমালি কাসীরুন জাদু তাআতি কালিল। আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর সকল উম্মতের আমল এক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লা ভারী হবে। এরপরে আবু বকর আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার কি অবস্থা হবে, আমার নেক আমল নাই, বদ আমলের পাল্লা ভারী।